আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে দক্ষিণবঙ্গের বর্তমান এবং আগামী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকতে চলেছে সহ কলকাতা উত্তরবঙ্গের আবহাওয়া এক নজর দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের ওয়েদার সাধারণত মেঘলা আকাশ, সারাদিনে ছিটেফোঁটা বৃষ্টি, কোথাও বা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দিনের বেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে 75%, তবে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় অক্ষরেখা সক্রিয় থাকার কারণে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টিপাত হবে। তবে বিশেষ করে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতর্কতা রয়েছে, বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার কারণে আগামী 24 ঘন্টা থেকে শুরু করে 72 ঘন্টা পর্যন্ত আগামী কয়েকদিন আরও বৃষ্টিপাত হবে। এর ফলে সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের নিষেধ করা হয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও একাধিকভাবে বৃষ্টি রয়েছে, তবে কোথাও হালকা বা মাঝারি বৃষ্টিপাতও রয়েছে, সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সকাল থেকেই আকাশে এক নাগাড়ে টানা বৃষ্টি চলছে। উত্তরবঙ্গের আবহাওয়া সাধারণত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে উত্তরবঙ্গেও একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে দিনের বেলায় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, রাতের বৃষ্টি একটু হালকা হতে পারে। উত্তরবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। তবে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকার কারণে 87% বৃষ্টি পড়বে। পূর্ব থেকে প্রায় 28 মাইল দূরে প্রতি ঘন্টা বেগে বাতাসও বইবে। উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে।